দেখছেন News18 Bangla। আর আজকে সকাল সত্যি মনে রাখার মতো। Justice is served. Pahalgam হামলার বদলা operation sindoor. ঠিক গতকাল মাঝরাতে কি হলো এই operation sindoor, একের পর এক ছবি আপনাদের সামনে আমরা রাখছি। গুড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি ঘাঁটি, জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হলো মিসাইল হামলায়। কাশ্মীরের পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটি মিসাইল হামলায় ধ্বংস করেছে ভারত। operation sindoor নামে এই অভিযানে অন্তত এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে প্রায় 30-এর কাছাকাছি জঙ্গির মৃত্যু, সংখ্যা আরো বাড়তে পারে, আহতের সংখ্যা 50-এর বেশি। পাকিস্তানের মাটিতেই হামলার পরই ভারতের বিদেশ সচিব এবং মার্কিন নিরাপত্তা উপদেষ্টা সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর সঙ্গে কথা বলেন, এমনটাই খবর। অর্থাৎ আন্তর্জাতিক স্তরেও এই হামলা, পহেলগাঁওয়ের এই হামলার বদলা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। operation sindoor, আমরা পহেলগাঁও হামলায় দেখেছিলাম বেছে বেছে হিন্দু পুরুষদের মারা হয়েছিল, হামলা চালানো হয়েছিল বেছে বেছে হিন্দু পুরুষদের ওপর, যেখানে হিন্দু নারীদের সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, তার রিটালিয়েশন, ভারতের প্রত্যাঘাত একেবারে পাকিস্তানের মাটিতে ঢুকে। না, এটাই বুঝতে হবে, শুধুমাত্র পাক অধিকৃত কাশ্মীরে নয়, একেবারে পাকিস্তানের মাটিতে ঢুকে এই হামলা চালিয়েছে ভারত। ভারতীয় সেনার অপারেশন, স্থল নৌ বায়ুসেনার তিন বাহিনীর অপারেশন, একটা প্রস্তুতি চলছিল। এবং আপনারা জানেন আজ মক ড্রিল, এই মক ড্রিলটাই কি ছিল তাহলে সারপ্রাইজ এলিমেন্ট? মক ড্রিলের পর সকলেই ভাবছিল 7ই মের পর হয়তো বড় কিছু একটা ঘটতে পারে, কিন্তু না, তার আগেই মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে হামলা, পাকিস্তান ও pok 9 জায়গায় হামলা, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুরে জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক, pok কোটলি মুজফ্ফরাবাদে হামলা, ভারতের নিজের এয়ার স্পেস থেকে হামলা ভারতীয় সেনার। যা আপনাদের বলছিলাম, তিন বাহিনীর জয়েন্ট অপারেশন, স্থল নৌ বায়ুসেনার অপারেশন, রাত 1টা নাগাদ হামলা চালানো হয়।